বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের তল্লাশিতে কন্টেনার লরি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ। 5 দিনের মাথায় ফের বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল ছয় চাকার কন্টেনার গাড়ি থেকে প্রায় 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এতেই গাড়ি চালককেও আটক করা হয়। এ মর্মেই চুরাইবাড়ি police watch post in charge Pranab মিলি জানান, পুলিশের বিশেষ তল্লাশিতে সাফল্য আসে। উক্ত রাতে কন্টেনার গাড়ি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ। 1 AR 1761 নম্বরের একটি কম্বল বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরায় যাবার পথে অসম সীমান্তের শেষ পুলিশি চেক গেট চুরাইবাড়িতে পৌঁছলে গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে গাড়ির ভিতরে থাকা সারি সারি কম্বলের বান্ডিলের আড়াল থেকে 12 কার্টুনে 1920 বোতল নেশা জাতীয় কফ সিরাপ কসপাক উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 10 লক্ষাধিক টাকার মতো হবে। একাণ্ডে জড়িত থাকার অভিযোগে লরি চালককেও আটক করা হয়। তার নাম ভারত দেববর্মা, বাড়ি ত্রিপুরায়। স্থানীয় পুলিশের পক্ষে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তাকে রাত ভোর বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার মেডিকেল চেক আপ করিয়ে জেলা সিজেএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। অসমে হেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের তল্লাশিতে কন্টেনার লরি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ। 5 দিনের মাথায় ফের বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল ছয় চাকার কন্টেনার গাড়ি থেকে প্রায় 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এতেই গাড়ি চালককেও আটক করা হয়। এ মর্মেই চুরাইবাড়ি police watch post in charge Pranab মিলি জানান, পুলিশের বিশেষ তল্লাশিতে সাফল্য আসে। উক্ত রাতে কন্টেনার গাড়ি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ। 1 AR 1761 নম্বরের একটি কম্বল বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরায় যাবার পথে অসম সীমান্তের শেষ পুলিশি চেক গেট চুরাইবাড়িতে পৌঁছলে গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে গাড়ির ভিতরে থাকা সারি সারি কম্বলের বান্ডিলের আড়াল থেকে 12 কার্টুনে 1920 বোতল নেশা জাতীয় কফ সিরাপ কসপাক উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 10 লক্ষাধিক টাকার মতো হবে। একাণ্ডে জড়িত থাকার অভিযোগে লরি চালককেও আটক করা হয়। তার নাম ভারত দেববর্মা, বাড়ি ত্রিপুরায়। স্থানীয় পুলিশের পক্ষে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তাকে রাত ভোর বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার মেডিকেল চেক আপ করিয়ে জেলা সিজেএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। অসমে হেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের তল্লাশিতে কন্টেনার লরি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ। 5 দিনের মাথায় ফের বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল ছয় চাকার কন্টেনার গাড়ি থেকে প্রায় 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এতেই গাড়ি চালককেও আটক করা হয়। এ মর্মেই চুরাইবাড়ি police watch post in charge Pranab মিলি জানান, পুলিশের বিশেষ তল্লাশিতে সাফল্য আসে। উক্ত রাতে কন্টেনার গাড়ি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ জব্দ।
1 AR 1761 নম্বরের একটি কম্বল বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরায় যাবার পথে অসম সীমান্তের শেষ পুলিশি চেক গেট চুরাইবাড়িতে পৌঁছলে গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে তল্লাশি করে কর্তব্যরত পুলিশ। এতে গাড়ির ভিতরে থাকা সারি সারি কম্বলের বান্ডিলের আড়াল থেকে 12 কার্টুনে 1920 বোতল নেশা জাতীয় কফ সিরাপ কসপাক উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 10 লক্ষাধিক টাকার মতো হবে। একাণ্ডে জড়িত থাকার অভিযোগে লরি চালককেও আটক করা হয়। তার নাম ভারত দেববর্মা, বাড়ি ত্রিপুরায়। স্থানীয় পুলিশের পক্ষে ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তাকে রাত ভোর বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার মেডিকেল চেক আপ করিয়ে জেলা সিজেএম আদালতে তোলা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। অসমে এহেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল।